হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প বন্দী প্রজাপতি খণ্ড ২, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, পর্ব ১৯। প্রায় অনেকক্ষণ হয়েছে দহন শব্দ বেরিয়েছে, কিন্তু এখনও না কেউ বাড়ি ফিরেছে আর না কোনো খবর এসেছে। মোম কাঁদতে কাঁদতে অস্থির। অপরদিকে ওহি হঠাৎ ঘুম থেকে উঠে মাকে কাঁদতে দেখে নিজেও বেশ ভয় পেয়ে কেঁদে দিয়েছে। তাই নীরবতা বেশ হিমশিম খাচ্ছে দুজনকে সামলাতে। খানিক বাদে নীরবতা মোবাইলে কল রিংটোন বেজে ওঠে। হাতে নিতে এই দেখে শব্দ কল করেছে। দ্রুত কল রিসিভ করে জিজ্ঞেস করে, হ্যালো মিস্টার শব্দ, দহন ভাইয়া কোথায়? আপনারা আসছেন না কেন এখনও? তার কথায় মোমেরও হুঁশ আসে। এক ঝটকায় নীরবতার হাত থেকে কলটা ছিনিয়ে নেয়। উত্তেজিত হয়ে বলতে লাগে, ভাই আমার স্বামী কোথায়? ও ঠিক আছে তো? ওকে বলেন বাড়ি আসতে। হ্যালো, আপনি কিছু বলছেন না কেন? শব্দ নিজেও হকচকিয়ে গিয়েছে। কিভাবে বলবে মোমকে তাও বুঝতে পারছে না। আমতা আমতা করে সে বলল, আসলে আসলে দহনের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যালো, আপনি কি শুনছেন? Hello hello. মোম আর উত্তর কী দেবে, সে সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। দপ করে মেঝেতে বসে পড়ে সে। নীরবতা অবাক ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় সম্মুখে থাকা যুবতীটির এমন অবস্থা দেখে। দ্রুত হাতে ফোনটা নিয়ে জিজ্ঞেস করে, হ্যালো, দহন ভাই কোথায়? মোম এমন রিয়েক্ট করলো কেন? আসলে দহনের ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। He is fine now. মাথায় আর হাতে একটু ব্যথা পেয়েছিল, ডক্টর ড্রেসিং করে দিচ্ছে, একদিন মেবি থাকা লাগবে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে দীর্ঘশ্বাস নিল যুবক। ছোট্ট এক শ্বাস ফেলে নীরবতা বলল, ও তাহলে তুমি আজ ভাইয়ের সাথে থাকো, পারলে তার কোনো রিলেটিভকে কল করো, আর আমি আছি এখানে। আর হ্যাঁ, don't worry, we are together না, everything will be sort out soon. দুঃসময়ে প্রেয়সী হাতে হাত রাখলে কিংবা সাহস জোগালে কার না ভালো লাগে। যদিও এই সমস্যাটা তার জীবনের না, কিন্তু তারও দহনের মাঝে এই স্বল্প দিনে কেমন যেন এক অদৃশ্য বন্ধন তৈরি হয়েছে, যা রক্তের ভাইয়ের হওয়ার বন্ধনের চাইতে অধিক প্রিয়। এরই নাম হয়তো আত্মার বন্ধন। মুখে স্মিত হাসি রেখে স্পষ্টভাবে হুম বলেই কলটা ডিসকানেক্ট করে দিল। কেন যেন নীরবতার মাঝেও তীব্র ভালো লাগে কাজ করলো। নীরবতা প্রায় অনেকটা সময় নিয়ে মোমকে বোঝালো দহনের তেমন বড় কোনো কিছুই হয়নি, বরং অতি শীঘ্রই সুস্থ হয়ে ফিরবে সে। সবটা শুনে কৃষ্ণাবর্ণাও নিজের স্বস্তি পেয়ে পেল। তারপর নীরবতা মোমকে পাঠালো ফ্রেশ হতে, আর নিজে রান্নাঘরে যেয়ে দুপুরে খাবারগুলো গরম করে নিল। সেই সাথে ওহির জন্য কিছু রেডিমেড নাগেটস ফ্রাই করতে লাগলো, কারণ বাচ্চা মানুষ বিকেলে নিশ্চয়ই ভাত খাবে না।
মোম শয্যাঘর থেকে এসে দেখে বসার ঘরে ওহি একা একা কার্টুন দেখছে, আর পাকঘর থেকে টুকটাক শব্দ আসছে। উকি দিতে দেখে সেখানে শ্যামবর্ণের মেয়েটি রান্নায় ব্যস্ত। মুচকি হাসে সে, মনে মনে বলে, এই দুজনকে দেখলে কেউ বলবে এরা বাহিরের কেউ, আমাদের পরিবারের নয়। আমাদের একান্ত নিজস্ব সমস্যাটাও কেমন হাতে হাত রেখে সামলাচ্ছে। আল্লাহ এদের সুখী করুক। এর মাঝে বেল বেজে ওঠে। মোম বসার ঘরের দিকে যেতে যেতে ঘড়ির দিকে তাকিয়ে দেখে প্রায় রাত 8:30। বিড়বিড় করে বলে, এই অসময়ে আবার কে এলো? ঘরে ঢুকতে দেওয়া কি উচিত হবে? খুলবে না ভেবেও কেন যেন দরজা খুলে দিল। আর সামনে যাকে দেখলো তাকে দেখেই পাথরের মূর্তি নিয়ে স্তব্ধ হয়ে গেল। কারণ সামনে তার জন্মদাতা দাঁড়িয়ে আছে, যে তাকে কখনো সন্তানের জায়গাটিই দেয়নি। কলি বারান্দার রেলিংয়ে ভর দিয়ে অন্ধকারাচ্ছন্ন ও মিটিমিটি তারা ভরপুর আকাশটার পানে তাকিয়েছে। তার চোখে মুখে অদ্ভুত এক বিষণ্ণতা ও দ্বিধা কাজ করছে। খানিক পানি পিপাসা লাগায় বারান্দায় থাকা টেবিল বিদ্যমান কাচের জগ থেকে গ্লাসে পানি ঢালতে নেয়। তখনই কেউ বলে ওঠে, জল ভর, জল ভর রাধে, ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনতি। বাঁকা হেসে সেও বলে, কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। মুখ বাঁকিয়ে রাকিব বলল, আমি কোন দিক দিয়ে কালা? একদম পারফেক্ট আছি। না কালা না ধলা, ধলা হইলে তো মেয়েদের মতো লাগতো। হুম। নিঃশব্দে বেশ হাসে শুভ্রবর্ণা যুবতী। কিছু একটা মনে পড়তে মুখশ্রী আবার বিষণ্ণ হয়ে উঠল। শক্ত গলায় বলল, আগামীকাল স্কুল ট্রিপ শেষ, ফিরে যাচ্ছে স্কুল বাস, সাথে আমরা সবাই। হাসি মুখে যুবক বলল, হুম, তা তো জানি। আর কতদিন ঘুরবে, স্কুলের ট্রাস্টিস্ট ফকির হয়ে যাবে। অদ্ভুত এক দৃষ্টিতে তাকালো যুবতী, যা উপেক্ষা করতে না পেরেই হয়তো যুবক বলল, আচ্ছা কাল তো যেতে হবে, ঘুমাও এখন, আমি গেলাম। বলে বের হয়ে গেল সে। কলি স্তব্ধ চাহনিতে তাকিয়ে আছে তার যাওয়ার দিকে। মনে মনে ভাবছে, সত্যি কি সে পরোয়া করে না আমার চলে যাওয়া নিয়ে? তবে সেদিনের রাতটা শুধুমাত্রই কি এক মধুময় মিথ্যে গল্প ছিল? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। দ্রুত কল রিসিভ করে জিজ্ঞেস করে, হ্যালো মিস্টার শব্দ, দহন ভাইয়া কোথায়? আপনারা আসছেন না কেন এখনও?
তার কথায় মোমেরও হুঁশ আসে। এক ঝটকায় নীরবতার হাত থেকে কলটা ছিনিয়ে নেয়। উত্তেজিত হয়ে বলতে লাগে, ভাই আমার স্বামী কোথায়? ও ঠিক আছে তো? ওকে বলেন বাড়ি আসতে। হ্যালো, আপনি কিছু বলছেন না কেন? শব্দ নিজেও হকচকিয়ে গিয়েছে। কিভাবে বলবে মোমকে তাও বুঝতে পারছে না। আমতা আমতা করে সে বলল, আসলে আসলে দহনের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যালো, আপনি কি শুনছেন? Hello hello. মোম আর উত্তর কী দেবে, সে সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। দপ করে মেঝেতে বসে পড়ে সে। নীরবতা অবাক ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় সম্মুখে থাকা যুবতীটির এমন অবস্থা দেখে। দ্রুত হাতে ফোনটা নিয়ে জিজ্ঞেস করে, হ্যালো, দহন ভাই কোথায়? মোম এমন রিয়েক্ট করলো কেন? আসলে দহনের ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। He is fine now. মাথায় আর হাতে একটু ব্যথা পেয়েছিল, ডক্টর ড্রেসিং করে দিচ্ছে, একদিন মেবি থাকা লাগবে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে দীর্ঘশ্বাস নিল যুবক। ছোট্ট এক শ্বাস ফেলে নীরবতা বলল, ও তাহলে তুমি আজ ভাইয়ের সাথে থাকো, পারলে তার কোনো রিলেটিভকে কল করো, আর আমি আছি এখানে। আর হ্যাঁ, don't worry, we are together না, everything will be sort out soon. দুঃসময়ে প্রেয়সী হাতে হাত রাখলে কিংবা সাহস জোগালে কার না ভালো লাগে। যদিও এই সমস্যাটা তার জীবনের না, কিন্তু তারও দহনের মাঝে এই স্বল্প দিনে কেমন যেন এক অদৃশ্য বন্ধন তৈরি হয়েছে, যা রক্তের বাইরে হওয়ার বন্ধনের চাইতে অধিক প্রিয়। এরই নাম হয়তো আত্মার বন্ধন। মুখে স্মিত।